আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আব্দুল্লাহ মামুন। আমি একটা প্রজেক্ট করেছি বাগেরহাটে, বাগেরহাট সদর থানার গোটাপাড়া ইউনিয়নের কালিদিয়া গ্রামে। তো এখানে আমি যে প্রজেক্টটা করেছি, অনেকেরই অনেক কিউরিসিটি আছে, অনেক কোয়ারি আছে। আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলতে চাচ্ছি যে আমি কিভাবে আমি এটা করেছি আর কি। তো এটা হচ্ছে আমার প্রজেক্ট, এটা এটা একটা আছে। তারপরে এদিকে অনেক স্পেস রেখেছি, প্লাস ওইদিকে একটা সেট করেছি, আরও করবো ইনশাল্লাহ। তো এটা আমি করেছি হলো জিও শিট দিয়ে, ঠিক আছে, জিও শিট। আর আমি এখানে দিয়েছি জিআই নেট দিয়েছি, এবং এখানে হলো দুইশো জিএসএম এর জিও শিট দিয়েছি, দুইশো জিএসএম, হ্যাঁ দুইশো জিএসএম। এটা চার সাড়ে চার টাকা করে নেয়। আর এটার ছাদে দিয়েছি হচ্ছে চারশো জিএসএম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাদে চারশো জিএসএম, এটা হলো ছাদের চারশো জিএসএমটা। এবং এই চারশো জিএসএম এর নিচে সাধারণত এই পলি থাকে, এই যে এখানে নিচে পলি দিয়ে তারপরে উপরে হচ্ছে জিও শিট দেওয়া হয়। পলিথিন দিতে পারেন বা ত্রিপল দিতে পারেন, তা ত্রিপল দিলে খরচটা বেশি আসে। আর এটা এমনি নর্মালি আট টাকা করে আর কি, চারশো জিএসএম এটা আট টাকা করে নেয়। তা এটা হচ্ছে খামারের ভিতরের অবস্থা। আমি আর একটু দেখাই ভিতরে গিয়ে, তাহলে বুঝতে পারবেন। তো জিও শিট দেওয়ার সুবিধা হচ্ছে এখানে দেখুন, এই এটা কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। বর্ষার সময় বলেন বা যখন ছাড়তে হয় ছাড়া যায়। এটা খুব সফট, খুব সফট। তো এটা আমি আমার খামারের ভিতরে যাই। এখানে আমি ওই পানির যে সিস্টেমটা করেছি সেটা হচ্ছে, দেখুন পানির সিস্টেমটা হচ্ছে এখানে মেইন লাইন থেকে এসে পানিটা আপনার অটো কাপ নিপল ড্রিঙ্কারে যাবে। আবার আমি উপরে একটা ড্রাম দিয়েছি আলাদা। এটার উদ্দেশ্য হচ্ছে মেডিসিনগুলো যখন দিব তখন ড্রাম থেকে ওই মেইন লাইনটা বন্ধ করে ড্রাম থেকে মেডিসিনটা আমি চালু করবো, তখন চলে যাবে। আবার যখন মেডিসিন দেওয়া শেষ আবার এটা বন্ধ করে দেব, তখন আবার ভিতরে ওই লাইন থেকে মেইন লাইন থেকে যাবে। তো এখানে খাবার রাখার জন্য আমি আলাদা একটা পার্টিশন দিয়েছি। আর এদিকে হলো এই যে হচ্ছে অটো কাপ নিপল ড্রিঙ্কার, এটা এগুলো আমি এভাবে বেঁধে বেঁধে সেট আপ করে দিয়েছি। খাবারের পটগুলো এখনও ঝুলানো হয় নাই, খাবারের পট দিব। এই দেখুন উপরে হচ্ছে এই তলে হচ্ছে পলিথিন, সাদা পলিথিন আছে, একটু মোটাটা দিয়েছি আমি, ও বৃষ্টির পানি যেন ওখান থেকে চলে যায়। আর বোর্ডার যেটা, এখানে আমি তিনটা বোর্ডার দিয়েছি। এখানে অটো টেম্পারেচার কন্ট্রোলার আছে।
অটো টেম্পারেচার কন্ট্রোলার এখানে সহ এই তিনটা এখানে দিয়েছি। হ্যাঁ, আর এই পর্দাগুলো ভিতর থেকেও অপারেট করা যাবে, কোনো সমস্যা নেই। আর এই যে কাপ নিপল ড্রিঙ্কার যতগুলো লাগে পর্যাপ্ত আছে এখানে। আর মাঝে মাঝে লাইট ঝুলাই দিয়েছি শীতকালের জন্য, এখন যেহেতু শীতকাল না, ফ্যানটা আনা হয় নাই, এখনও কমপ্লিট হয় না, এখন অনেক কাজ বাকি আছে এখানে। এই তো অনেক ভাই প্রশ্ন করছে যে ভাই এই কোথা থেকে নিয়েছি বা কিছু। আসলে আমি যাদের কাছ থেকে নিয়েছি আমি ওই প্রমোট করার উদ্দেশ্য না, আমি শুধু বলছি ওনারা রিলায়েবল, ট্রাস্টেবল। এটা হচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জে ব্রাদার ইনকর্পোরেশন, ব্রাদার ইনকর্পোরেশন ওনাদের, ওনারা ট্রাস্টেবল আর কি। আমার কাছে ট্রাস্টেবল মনে হয়েছে এই কারণে যে আমি সঙ্গে সঙ্গে মালটা পেয়েছি এবং আমি বুকিং মানি দিয়েছিলাম অল্প কিছু। হ্যাঁ, এটা আপনারা দামের ব্যাপারে আপনারা যাচাই বাছাই করে নেবেন, কিন্তু যদি ট্রাস্টেবলের কথা বলেন তাহলে ব্রাদার ইনকর্পোরেশনের কাছ থেকে আপনারা মালামাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমার খামার, আমার জন্য দোয়া করবেন, আমি নতুন, এবং আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। যে কোনো প্রশ্ন আমাকে ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।